সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। অস্ত্রধারীর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
বন্দরে শ্রমিকের উপরে সন্ত্রাসী কাজী সোহাগের প্রকাশ্য গুলি করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। ১লা ফেব্রুয়ারি শনিবার দুপুরে ১ নং ঘাট সংলগ্ন সড়কে বন্দর থানা অটোরিকশা ও সিএনজি শ্রমিক সমবায় বহুমুখী সমিতির উদ্যোগে শ্রমিকের উপরে সন্ত্রাসী কাজী সোহাগের প্রকাশ্য গুলি করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। এ সময় বন্দর থানা অটোরিকশা ও সিএনজি শ্রমিক সমবায় বহুমুখী সমিতির সভাপতি পাপ্পু আহমেদ, সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর মৃধা, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, যুগ্ম সম্পাদক আনোয়ার মোল্লা, সাংগঠনিক সম্পাদক রিপন, ক্রীড়া বিষয়ক সম্পাদক কবির, কার্যকরী সদস্য নূর বাদশা সাগর, সদস্য ইকবাল, মিন্টু, সিএনজি চালক আলমগীর, আনোয়ার, নূর হোসেন, নাদিম, নাজির, লিয়াকত, জামান, জনি, শিপন, সগির, সুমনসহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
যারা বন্দরের শ্রমিক, খেটে খাওয়া সিএনজি চালক, অটো চালক, মিশুক চালক যারাই আছেন, তাদের উদ্দেশ্যে ওরে বলতে চাই, আমাদের বারবার এই সন্ত্রাস সোহাগ বাহিনী এসে আমাদের স্থানের ড্রাইভারদের উপরে বারবার নির্যাতিত করে, চাঁদার হুমকি এবং যানমাল নিরাপত্তার জন্য আমরা প্রশাসনের কাছে জোর হাত ধরে মিনতি চাচ্ছি যে আমাদের খেটে খাওয়া শ্রমিকের উপরে কোনোভাবে কোনো অন্যায় অবিচার মেনে নিতে পারবো না আমরা। যেহেতু আমার শ্রমিক ভাইকে একটা গুলি চললে তাহলে আমরা এর প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। আর আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল যে আইন তাকে ৭২ ঘন্টার মধ্যে যে কোনোভাবে হোক এই অস্ত্রধারী সোহাগ ওপেন ঘোরাঘুরি করছে, আমাদের জানমাল কোনো নিরাপত্তা নাই। আজকে দেখা যাবে আমি আমার বাসায় যাব, যেখানেই যাব আমাকে ডরের মধ্যে থাকতে হয়। আমি অস্ত্রধারী সোহাগ যে কোনো সময় গুলি বর্ষণ করতে পারে, আমার একটা শ্রমিককে গুলি করতে পারে, আমাকে গুলি করতে পারে।
আমরা কিসের জন্য মানববন্ধন করেছি? আমরা করেছি আমাদের শ্রমিক ভাইদের উপরে যে গুলি চালিয়েছে, আমার শ্রমিক ভাইদের উপরে যে হামলা করেছে, ওই অস্ত্রধারী সোহাগরে আমরা ৭২ ঘন্টার আলটিমেটাম দিলাম প্রশাসনকে, ৭২ ঘন্টার ভিতর ওকে গ্রেপ্তার করতে হবে। যে শ্রমিক ভাইয়েরা মানুষকে সেবা দেয়, যে শ্রমিক ভাইয়েরা মানুষের পাশে এসে দাঁড়ায়, সে শ্রমিক ভাইদের উপরে গুলি চালিয়েছে। শ্রমিক ভাইয়েরা, আপনাদের আমি একটা কথা বলে দেই, আমি পাপ্পু আপনাদের পাশে সবসময় আসি বলেই যেদিন সোহাগ ঘাটে ঢুকছে ওদিন কিন্তু আমরা কেউ পিছ পায়ে হই নাই। যে সময় গুল্লি চালাইছে এ সময় কিন্তু আমরা পিছ পায়ে হই নাই না, শ্রমিক ভাইদের পাশে আমরা থাকবো, শ্রমিক ভাইদের পাশে আমরা ছিলাম। আর একটা কথা বলে দেই, যে সবাই বলে যে নির্যাতিত নির্যাতিত, ভাই দলের জন্য আমি যে নির্যাতিত হয়েছি আমার মতো নির্যাতিত কমই আছে। আমি আমার মাকে হারিয়েছি, আমার মাকে আমি মাটি দিতে পারি নাই, আমার মা জানাজার ভিতরে আমি শরিক হতে পারি নাই, আমার মা শেষ বিদায়ের সময় আমি লাশ পাশে পাশে নিয়ে যেতে পারি নাই, মাটি দেওয়ার পরে মনোজাতটা ধরতে পারি নাই। এই আওয়ামী লীগের জন্য, এই ছাত্রলীগের জন্য আমার পালিয়ে যেতে হয়েছে, আমার বাড়িতে হামলা চালাইছে, আমি মা হারাইছি, আমি ফ্যামিলি হারাইছি, আমি বাড়ি হারিয়েছি। যেটাই হোক, আমি একটা কথা বলে দিতে চাই প্রশাসনকে, এই সোহাগকে, এই অস্ত্রধারীকে 72 ঘন্টা আলটিমেটাম দিলাম, 72 ঘন্টার ভিতরে যদি সোহাগ গ্রেপ্তার না হয় তো প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নিবে সব শ্রমিক।
দীর্ঘদিন যাবৎ এই লাইনতেও রয়েছে, এই জায়গায় ঘাটতেও রয়েছে, এইরকম অপ্রীতিকর ঘটনা কোনো দিন ঘটে নাই। কারণ এই জায়গায় সামাজিক সমাজ জমা সব কিছু স্ট্যান্ড মিলিয়ে আমাদের বন্দরঘাট। তা আমরা এই যে অটো, সিএনজি, রিক্সা, মিশুক সব কিছু এই জায়গার ভিতরে মানুষ, লক্ষ লক্ষ মানুষ চলাচল করে। এই জায়গার ভিতরে যদি কেউ হঠাৎ করে দুই তিনটা ফায়ার করেন, আপনার কাছে পিস্তল আছে, এটা আপনার ব্যাপার। শ্রমিকদের উপরে কেন? আপনি যদি স্ট্যান্ডের সভাপতি হইতে চান, আপনি শ্রমিকের কাছে আসবেন, আপনি আমাদেরকে গুলি করে সভাপতি হবেন।
আমার শ্রমিক সকাল থেকে রাত্রের 12টা পর্যন্ত যাত্রীকে না আসা যাওয়া করে, কেন আজকে কেন এই দুর্বৃত্ত এ শ্রমিকের উপরে কেন হামলা? তার জন্যে আমরা প্রশাসনের কাছে এই সূক্ষ্ম বিচার চাই।
আজকে দেখেন যেভাবে এই সোহাগ গুলি ফুটাইতে ফুটাইতে বন্দর বাজার পর্যন্ত গেছে। আজকে শ্রমিকের শরীরে বা কোনো যাত্রীর শরীরে বা কোনো জনগণের শরীরে যদি লাগতো তাহলে আমরা কি থাকতাম, একটা আতঙ্ক থাকতাম। এই আতঙ্কের মাঝখান থেকে প্রশাসনের কাছে আমরা যাই, মামলা দেই, এখনও প্রশাসন ওনাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে না এটা প্রশাসন জানে।